বন্ধুদের উদ্দেশ্যে নতুন আপডেট যেটা DA নিয়ে সকাল থেকেই হইচই হইচই পড়ে আছে যে পশ্চিমবাংলা সরকার আবারও রিভিউ পিটিশন দায়ের করে দিয়েছেন বা প্ল্যান চলছে দেওয়ার। অনেকগুলো প্রশ্ন বা কোয়ারি করে রিভিউ পিটিশনটা দেওয়া হবে, আর আবার দেওয়া হয়েছে, যেটা অ্যাপিল করা হয়ে গেছে। তো ওটাতে বলা হয়েছে যে কোন বেসিসে, হ্যাঁ, DA দেবে, কাদের কাদের DA দেবে, আর কত মাসের DA, বকেয়া DA-টা দেবে। আর ওই যে প্রসেসিংটা যদি, হ্যাঁ, সুপ্রিম কোর্ট ওনাদের বলে দেন, তাহলে ওনারা একটু সুষ্ঠু সবলভাবে কাজ করতে পারবেন, না হলে ওনাদের জন্য খুব চাপ হয়ে যাচ্ছে। এই কিছু কোশ্চেনের ভিত্তিতে রিভিউ পিটিশন দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, যেহেতু সরকারের হাতে টাইম নেই, মানে সময় নেই, এবার সরকার যদি DA না দেয় এই সময়টার মধ্যে, যে সময়টা বেঁধে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, তাহলে সরকার বলতে পারবেন সুপ্রিম কোর্টকে, মহামান্য বিচারপতিকে বলতে পারবেন যে আমি তো রিভিউ পিটিশন দিয়েছিলাম, যেহেতু সামার ভ্যাকেশন চলছিল তার জন্য আমি ওই রেডি করতে পারিনি বা আমি DA-টা দিতে পারিনি। এই ধরনের একটা মেন্টালিটি রেখে রিভিউ পিটিশনটা দেওয়া হয়েছে। তাহলে সুপ্রিম কোর্টও ওনাদের বেশি পরিমাণে ফোর্স করতে পারবেন না, কেন কি ওনারা রিভিউ পিটিশন করেছেন। মানে DA দেওয়া, 25% DA দিতে রাজি আছি, বলবে আমি রাজি আছি, কিন্তু এই কিছু প্রশ্ন জন্য আমরা সমাধান করতে পারছি না, তাই DA-টা আমি ওই সময়ের মধ্যে দিতে পারছি না, এমন একটা প্রশ্ন ওদের মাথায় রেখে রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে, যেন আরও কিছু সময় এড়িয়ে যাওয়া যায়। তো এবার ভেবে দেখুন, যারা সরকারি কর্মচারী বা পেনশনার ভোগীরা আছেন, কীভাবে DA পাবেন জানি না, আরও কতদিন পিছিয়ে দেয়। আর সুপ্রিম কোর্ট কী জানান বা কী সিদ্ধান্ত নেন, God knows. Okay, bye.